আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? Ruma Kitchen with food ভিলেজে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি এই যে গুড় গলে নিচ্ছি, দেখেন এই যে গুড়টা দিয়ে দিয়েছি, অর্থাৎ বাদাম কটকটি করব এই কারণে। দেখেন বন্ধুরা, দেখতে থাকেন। আমার কালকে একটা ভিডিও ছাড়ছিলাম, সেটাতে আমার নো মোর হয়েছিল, অর্থাৎ কমেন্টারি অপশান বন্ধ হয়ে গিয়েছিল বন্ধুরা। সরি, ভেরি ভেরি সরি, তো ক্ষমা করে দিয়েন। ওইটা হঠাৎ করে আমি ছাড়ে দেওয়ার পর কি যেন করে কি হয়ে গিয়েছিল বুঝতে পারিনি বন্ধুরা। তারপরে চুলাতে চলে আসছে, এই যে গুড় গলে নিচ্ছি, দেখেন এই যে গুড়টা দিয়ে দিয়েছি, গলে নিচ্ছি বন্ধুরা। বুকে সরাসরি ভয়েস দেয় যে কি কষ্ট, যে দেয় সে বোঝে বন্ধুরা, আর কি বলবো বলার মতো ভাষা নাই। তো সরি চেয়ে নিচ্ছি বন্ধুরা, কোনো কিছু ব্যাড শুনতে পারলেও হট হট করে, তো সো সরি, আমাকে ক্ষমা করে দিন। বাট ডিফারেন্সভাবে কোথায় যায় যে রেসিপি করব বুঝতে পারতেছি না, এরম এদের এই চেঁচামেচিটা শুনে। রাতেও শীতের সময় একটু কারেন্ট থাকে, কিন্তু শীতের দুঃখে মন চায় না যে বাইরে যাই কোনো রেসিপি করি। তো অনেক সকালে করে নিই, তারপরেও সমস্যা দেখা দেয়, চিল্লা চিল্লি চেঁচামেচি। তো সরি চেয়েই নিচ্ছি বন্ধুরা, ক্ষমা করে দেন। এভাবে গুড়টা গলে নিচ্ছি, এক তার যেই হবে সে আমি কিন্তু বাদামটা দিয়ে দেবো। বাদামটা অলরেডি সিলে রেডি করে রেখে নিয়ে দিয়েছি, তারপরে ওইটা দেখাবো, তারপরে দিয়ে দিব। এই যে দেখাইতেছি বন্ধুরা, দেখেন মাটির খুঁড়িতে করে চেক করে দেখে নিচ্ছে, হ্যাঁ প্রায় হয়ে আসছে, সত্তর পার্সেন্ট হয়েছে, নিরানব্বই হয়নি বা একশো হয়নি। তো দেখেন এই যে বাদামগুলো, বাদামের কালার যে লাগতেছে না, উম তারপরে এই যে হয়ে গিয়েছে বন্ধুরা, দিয়ে দিচ্ছি আমি, ঢেলে দিচ্ছি, দেখেন ঢেলে দিয়ে দিলাম। আমি দুইশো গ্রাম বাদাম নিয়েছি আর হচ্ছে আড়া আড়াইশো গ্রাম গুড় নিয়েছি, তাতেই কিন্তু এই কটকটিটা বানিয়ে নিচ্ছি। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা একটু বেশি দেবেন, যারা কম খেতে পছন্দ করেন তার চেয়েও কম দেবেন। বাদামের পরিমাণ আরও বেশি দিলেও চলবে, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা এভাবে দুই মিনিট রেখে দেব, দিয়ে ভালো করে ময়ান করে নেব। নেওয়ার পরে কিন্তু ভেজে নিচ্ছি ফাইন করে, দেখেন। আর একটু চিকটা হলেই কিন্তু নামিয়ে নেব, অলরেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি বন্ধুরা থালিতে। দেখেন চুলার উপর তো আর দেখাইতে পারবো না, বসানো চুলা, এই কারণে আমি এদিক ওদিক সরে যাই, যে রেসিপিটা করব করতে পারি না। তো আমি একটা চুলা নিয়ে আসবো, নিয়ে এসে মধ্যস্থলে রাখিয়ে যেন করতে পারি, এই কাজটাই করব বন্ধুরা। সরি, একটু দে এখনই দেখেন কি আর করব।
করার কিছু নাই। আর তারপরে সবচেয়ে বড় দুঃখ হচ্ছে যে আমার ছেলে এখন পড়াশোনা করতেছে, খোবাটা আমার ক্যামেরার পাশে আসে না, আমি একা একাই ক্যামেরা করি স্ট্যান্ড দিয়ে। তো যাই হোক, তিন হাজার টাকাতে স্ট্যান্ড আর মাইক্রোফোনটা নিয়ে আসছি। সত্যি মাইক্রোফোন দিয়েও আমি ভয়েসটা দেই অলরেডি, এমনিও দেই, এমনি দেই। তারপরেই চারিদিক থেকে মানুষের কথা, চিকরাচিরি চেঁচামেচি আসে, আর মাইক্রোফোনটা লাগাইলে পরে আরও অনেক দূর থেকে চেঁচামেচি চিল্লে চিল্লে শোনা যায়। কি আর করব, করার মতো ভাষা নেই বন্ধুরা, কি করব, ঘনবসতি পারতে হচ্ছে না যে কোথাও সরে যাই করব। বোনের বাড়িতে খুব সুন্দর জায়গা আছে, যন্ত্রণার ভিতর পড়ে গেছি বন্ধুরা। গরমে যে রাতে করব হয়তো তো কারেন্ট তেমন থাকবে না, কি একটা মুশকিল আর যন্ত্রণার সমস্যার ভিতর পড়ছি গ্রামে বসত করে, যে কি অসুবিধায় পড়ছি জানি না। তবে গ্রামের মুক্ত খোলা হাওয়া বাতাস ভালো, ক্ষেত খামার, টাটকা ফসল, শাকসবজি, মাছ সব কিছুই পাওয়া যায়, এতেই ভালো লাগে। তো সরি সরি কি আর করবো, ওই যে থালিটা উপরে রেখে দিয়েছিলাম জমানোর জন্য, নিচে পানি দিয়ে উপরে রেখে দিয়েছিলাম বন্ধুরা। তারপরে এই যে সুন্দর করে শেপ দিয়ে শেপ দিয়ে উঠায় নিয়েছি, যার যেরকম ভালো লাগবে সে সেরকম করবে। বন্ধুরা আমার রেসিপিগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবেন, শেয়ার লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকে বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা, কারণ কালকেরটা আমি ওই যে কি যেন হয় অফ হয়ে গিয়েছিল, অন করে নিয়েছি অনেক কষ্ট করে, ওইটা অফ হয়ে গেলে খুব ঝামেলাত পড়তে হয়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।